ভারতের লোকসভা নির্বাচনের সর্বশেষ আপডেট নিউজ। শুরুতেই শিরোনাম। শরিকদের দর কষাকষিতে চাপে বিজেপি, তবে কি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন না নরেন্দ্র মোদী? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শরিকদের দর কষাকষিতে চাপে বিজেপি, তবে কি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? ভারতের তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। তবে শরিকদের দাবি দেওয়া পূরণে এবার বেশ বেগ পেতে হচ্ছে বিজেপিকে। সরকারকে সমর্থনের বিনিময়ে একগুচ্ছ দাবি দাওয়া পেশ করেছেন এনডিএ জোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই শরিক নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। শনিবার ৮ জুন ভারতের নতুন সরকারের শপথ গ্রহণের কথা রয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে আবারও দেখা যাবে বিজেপির নরেন্দ্র মোদীকে। এরই মধ্যে প্রস্তুতি শুরু হয়েছে। তবে এনডিএ জোটের শরিকদের দর কষাকষিতে চাপে রয়েছে গেরুয়া শিবির। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, বুধবার দিল্লিতে শরিকদের সঙ্গে বৈঠক করেছে বিজেপির শীর্ষ নেতারা। এই বৈঠকে শরিকরা মোদী, অমিত শাহর কাছে নিজেদের দাবিগুলো পেশ করেছে। সরকারকে সমর্থনের বিনিময়ে একগুচ্ছ দাবি করেছে এনডিএ জোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই শরিক বিহারের নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড ও অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু। এনডিটিভি বলছে, ভোটের আগে নীতিশের সঙ্গে বিজেপির যে সমঝোতা হয়েছিল তাতে এনডিএ ক্ষমতায় এলে নীতিশকে তিনটি পূর্ণ মন্ত্রীর পদ দেওয়ার আশ্বাস দেওয়া হয়। তবে নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠতার অভাবে হাঁসফাঁস করা বিজেপির কাছে চারটি পূর্ণমন্ত্রীর পদ চেয়েছে নীতিশ, যার মধ্যে রয়েছে রেল, গ্রাম উন্নয়ন, পানি সম্পদের মতো মন্ত্রণালয়। একই সঙ্গে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজের দাবি করেছে নীতিশ। অন্যদিকে চন্দ্রবাবু নাইডুও তিনটি পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রীর পদ চেয়ে তদবির করেছেন। নীতিশের মতোই প্রাণী সম্পদ ও গ্রাম উন্নয়ন মন্ত্রণালয়ের নিজেদের এমপিদের দেখতে চাইছেন তিনি। শুধু তাই নয়, স্পিকার পদও দাবি করেছে চন্দ্রবাবু। এছাড়া অন্ধ্রপ্রদেশের সব দেনা পরিশোধের আর্থিক প্যাকেজের দাবিও জানিয়েছে নাইডু। বড় এই দুই দল বাদে ছোট দলের মধ্যে বিহারের চিরাগ পাসওয়ানের দল একটি পূর্ণ ও একটি প্রতিমন্ত্রীর পদ দাবি করেছেন। ওই রাজ্যে একটি আসন পেয়েছেন জিতনরাম মাঝির হাম, তাদেরও দাবি একটি পূর্ণমন্ত্রী পদ। মহারাষ্ট্রের ৭টি আসন পেয়েছেন একনাথ শিন্দের শিবসেনা, তারাও একজন পূর্ণ ও একজন প্রতিমন্ত্রীর দাবি জানিয়েছেন। এছাড়া মন্ত্রিত্ব পেতে মুখিয়ে আছে উত্তরপ্রদেশের আরএলডি, আপনা দল, জেডিএস।
গত দুই মেয়াদে বিজেপিকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি। পরিস্থিতির কারণে এখন ছোট দলের দাবি মানা ছাড়া রাস্তা নেই বিজেপির। কারণ দাবি না মানা হলে সরকারের সংখ্যাগরিষ্ঠতা হারানোর ভয় রয়েছে বিজেপি।